সুপ্রিয় দর্শক, Channel twenty three থেকে এ মুহূর্তে আপনাদেরকে সুস্বাগতম। আমি এ মুহূর্তে দাঁড়িয়ে রয়েছি জাতীয় প্রেস ক্লাবের সম্মুখে। আজকে নোয়াখালী বিভাগ চাই এই দাবিতে জাতীয় প্রেস ক্লাবের সম্মুখে নোয়াখালী হাজার হাজার জনগণ রাস্তায় এসে দাঁড়িয়েছে। সাথে ছোট ছোট বাচ্চারা, মহিলা, বৃদ্ধ, যুবক থেকে শুরু করে চাকরিজীবী, পেশাজীবী সকলেই কিন্তু আজকে নোয়াখালীবাসী তারা এই জাতীয় প্রেস ক্লাবের সম্মুখে এই যে মেট্রো রেল তার নিচে কিন্তু ইতিমধ্যে অবস্থান নিয়েছেন। কারণ চতুর্দিকে বৃষ্টি, বৃষ্টির মধ্যেও কিন্তু তারা তাদের আন্দোলন চালিয়ে যাচ্ছে। আমি কিন্তু এই মুহূর্তে দাঁড়িয়ে রয়েছি। দেখছেন নোয়াখালী বাসী কিন্তু তাদের দাবি দেওয়া নিয়ে, অর্থাৎ তাদের একটি দাবি, তাদের বিভাগ চাই, অর্থাৎ নোয়াখালীকে আলাদা বিভাগ করার দাবিতেই কিন্তু আজকের এই আন্দোলন, সেই আন্দোলনে অংশগ্রহণ করছে সাধারণ শিক্ষার্থীরাও। তুমি কি কিছু বলতে পারবে বাবা? কেন আসছো?
আমাদের বাড়ি নোয়াখালী, আমরা নোয়াখালী বিভাগ চাই।
নোয়াখালী বিভাগ চাও। কার সাথে আসছো?
বাবার সাথে।
বাবার সাথে। কোথায় পড়াশোনা করো? কোথায়?
আমি গভর্নমেন্ট সায়েন্স হাই স্কুলে পড়াশোনা করি।
বিভাগ হলে কি উপকার হবে তোমাদের?
আমাদের অনেক উপকার হবে।
দেখছেন একটি শিক্ষার্থী, সে কিন্তু তার বাবার সাথে এই একই দাবিতে নোয়াখালী বিভাগ চাই দাবিতে কিন্তু এসে হাজির হয়েছে। আমরা কিন্তু যদি দেখাই তাহলে আপনারা দেখতে পাবেন
বাংলাদেশের ঐতিহ্যের মধ্যে বাংলাদেশের নোয়াখালীতে অনেক কিছু আছে, যেগুলো দিয়ে আজকে নোয়াখালী বিভাগ দাবি করতে পারে। আমরা এই নোয়াখালী, লক্ষ্মীপুর, ফেনী ঐক্যবদ্ধভাবে একত্রিত হয়েছি। আমরা নোয়াখালী বিভাগ চাই। এই সরকারকে নোয়াখালী বিভাগ বাস্তবায়ন করতে হবে। এই প্রত্যাশায় এই প্রত্যাশায় আমি আমার বক্তব্য শেষ করছি। সবাইকে ধন্যবাদ।
নোয়াখালী বিভাগ চাই দাবিতে কিন্তু বিক্ষোভ সমাবেশ চলছে জাতীয় প্রেস ক্লাবের সম্মুখে। আমরা কিন্তু এই মুহূর্তে দেখছি বৃষ্টি ভিতরে ভিজে কিন্তু সকলে এসে হাজির হয়েছে নোয়াখালী বিভাগের দাবিতে। প্রচন্ড বৃষ্টি হচ্ছে বাইরে, তারপর কিন্তু থেমে নেই নোয়াখালীবাসী। আপনারা দেখতে পাচ্ছেন কিন্তু তাদের যে আন্দোলন, তাদের যে সংগ্রাম সংগ্রাম কিন্তু চতুর্দিকে চতুর্দিকে বৃষ্টির ভিতরে তারা কিন্তু রয়েছে। আমরা দেখতে পাচ্ছি প্রচন্ড বৃষ্টি, তার ভিতরেও কিন্তু দাবি তাদের যে নোয়াখালীর দাবি, নোয়াখালীকে বিভাগ চাই, সেই দাবিতে তারা কিন্তু, আমি যদি একটু দেখাই, প্রচন্ড বৃষ্টি, বৃষ্টির ভিতরে কিন্তু অবস্থান করা খুবই কষ্টকর। তার মধ্যে দিয়ে তারা কিন্তু তাদের বিভাগের দাবিতে অটল রয়েছে। জুড়ে কিন্তু নোয়াখালী বিভাগ চাই দাবিতে নোয়াখালীবাসী অবস্থান করছে জাতীয় প্রেস ক্লাবের সামনে। অর্থাৎ এই যে দেখছেন মেট্রো রেল, তার নিচ দিয়ে কিন্তু এই মুহূর্তে রয়েছে পুরো এলাকা জুড়ে কিন্তু নোয়াখালী বাসী তাদের যে নোয়াখালী বিভাগ, সেই বিভাগের দাবিতে তারা অবস্থান করছেন। কিছু বলতেন আপনাদের দাবি দেওয়া নিয়ে? নোয়াখালীবাসীর যে দাবি, সেই দাবি কিন্তু তারা অনড় রয়েছেন। পুরো মেট্রো রেল জুড়ে কিন্তু রয়েছে লোকে লোকারণ্য, একাধারে বৃষ্টি, সেই বৃষ্টিকে উপেক্ষা করে কিন্তু নোয়াখালীবাসী তাদের দাবি দেওয়া নিয়ে মাঠে রয়েছে এবং তারা কিন্তু তাদের দাবিতে অটল রয়েছে। এই বৈরী আবহাওয়া, এই যে প্রকৃতির যে বৈরী আবহাওয়া, সেই কিন্তু দমাতে পারছে না। তার মধ্যেও তারা তাদের দাবি দেওয়া নিয়ে তারা রাস্তায় নেমেছে। নোয়াখালীকে বিভাগ এটা তার বাস্তবায়ন করে তারপরে তারা মাঠ ছাড়বে, এটাই হচ্ছে তাদের একমাত্র দাবি। সেই দাবির আলোকেই কিন্তু তারা অবস্থান কর্মসূচি পালন করছে।